अपने बारे में मुझे बताकर और मेरे बारे में जानकर कोई रेस शुरू मत कर, क्योंकि रेस के घोड़ों पर लगाम लगी होती है, लेकिन मैं बेलगाम हूं।
বর্তমান সময়ে সাউথ ইন্ডিয়ান সিনেমা দর্শকের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে এর অ্যাকশন, রোমান্টিক ও কমেডির কারণে। আজকে আমরা জানতে চলেছি race gurram সিনেমার কিছু অজানা তথ্য। race gurram সিনেমার বাজেট কত, রিলিজ হয়েছে কবে, পরিচালক কে, সঙ্গীত পরিচালক কে, এমনকি হিট হয়েছে নাকি ফ্লপ হয়েছে সবই জানাবো আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি পরিচালকের কাছে। এটি পরিচালনা করেছেন সুরেন্দর রেড্ডি এবং মিউজিকে আছেন থামনেস। অভিনয় করেছেন আল্লু অর্জুন, শ্রুতি হাসান, প্রকাশ রাজ সহ আরও অনেকে। race gurram সিনেমার বাজেট প্রায় বাহান্ন কোটি। এটি বিশ্বব্যাপী আয় করে একশো এক কোটি। সেই সাথে সিনেমাটি ব্লকবাস্টার উপাধি পায়। এটি বর্তমানে ইউটিউবে গোল্ডমাইন্স এর ইউটিউব চ্যানেলে দেখা যাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সেখানে দেখে নেবেন।
इस वायर के अंदर क्या है?
करंट है।
दिखाओ मुझे।
ओह my God.